ওর সামনে বসার যোগ্যতা নাই মানে এই আব্দুল মালিক হাফেজাহুল্লাহ সামনে বসার যোগ্যতাও নাই লুৎফার রহমান ফরাজি নোমাল কাশিমি আর যে শফিক আসামি ওর সামনে বসতে গেলে ওকে জনসর হয়ে বসতে হবে এত আলেম তার নাম কি মৌলানা আব্দুল মালিক আল কাউসার পত্রিকার সম্পাদক যারা ইলমের ময়দানে আছেন তারা এই নামটা জানেন একজন ভালো মহাদ্দিস আমি তাকে সম্মান করি শ্রদ্ধা করি তার জন্য হাফেজাহুল্লাহ শব্দ ব্যবহার করেছি বোর্ডে জাস্টিস তাকুসমানি অনুবাদ করেছেন পৃষ্ঠা নাম্বার একশো বারো কত বললাম আরে কথা লিখেছে দেখেন আসমিক যদি এমন কোন হাদিস নজরে পড়ে যায় যা বাহ্যিক তার ইমামের মতের পরিপন্থী তবুও তার কর্তব্য হল সেই ইমাম মুস্তাইদের মতের অনুসরণ করা কথা বোঝাতে পারিনি ভালো করে শুনেন কি বলছেন লেখক বলছে আসমিক যদি এমন কোন হাদিস নজরে পড়ে যা বাহ্যিক তার ইমামের মতের পরিপন্থী তবুও একজন ব্যক্তির কর্তব্য হলো হাদিস ছেড়ে দিয়ে ইমাম আবহানিবার কথাকে প্রাধান্য দেওয়া বলে নাউজিবিল্লামিন জালি বলছে একটা হাদিস পড়ছেন হাদিস পড়তে পড়তে দেখছেন হাদিস তো আমাদের হানাফি মতের বিরুদ্ধে লেখক বলছে তখন করতে হবে কি হাদিস মানা যাবে না ইমাম আবহানিফাকে প্রাধান্য দিতে হবে মানে তার ফতোয়া মানতে হবে যা আল্লাহ বের করেন কিছু বই দেখিয়ে দিই আপনাদেরকে যে এরা মূলত হাদিস তারা মানতে চায় না বের করেন সবগুলো এই যে জা হক পৃষ্ঠা নাম্বার তেষট্টি বাংলাদেশ থেকে ছাপা জা আল হক তেতাল্লিশ পৃষ্ঠা প্রথম খণ্ড বাংলাদেশ মোহাম্মদী বুক থেকে ছাপা কি লিখছে দেখেন বই গেলো দাগানো আছে হুজুর ধোকা দিবেন না বাংলা আছে দেখে যাবে কেন ভাই বাংলাতে তারাই লিখেছে বই আমার কাছে আপনাদের সফি কাশ্মীর একটা বই আছে এখান থেকে দেখাতে পারবো তো যাই হোক কি লিখছে রাখেন চার মাঝাব ছাড়া অন্য কোন মাঝাবের তাকলিফ বা অনুসরণ জায়েজ নয় যদিও সেই মাঝাব সাহাবিদের উক্তি হোক কথা বলছেন নাই উনারা আলোচনা করেছেন যে আলহাসের বক্তারা বলেছে আবক্তারা বলতে নামাজ পড়লে নামাজ হবে না হোম লাফিয়েছে বেটা বেটা কি লিখেছে

সই হাদিস যদি মাদের বিরুদ্ধে চলে আসে তো হাদিস মানা যাবে না এরপর কাকে ধরছে দেখেন কোরআনের আয়াতের সঙ্গে সংগতিপূর্ণ হোক তবুও মানা যাবে না বলছে আমাদের মাঝাবের ফতুয়া যদি কোরআনের বিপক্ষে চলে যাচ্ছে কোরআন বলছে জায়েজ মাঝাব বলছে না জায়েজ কোরআন মানা যাবে না ইমামের সাহেবের ফতোয়া মানতে হবে বাংলা বই তারা লিখেছে বাংলা থেকে ছাপানো বা আমার কোনো দোষ নাই আমি ভাই শুধু পড়েছি এতটুকি নয় আরেকটা দেখাই এই যে জাল হক এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। যা আল হক এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড যেন আপনারা যেন বুঝতে পারেন এই জন্য আপনাদের সামনে নিয়ে এসেছি তৃতীয় খন্ড থেকে দেখার আগে একশো ছাব্বিশ তৃতীয় একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা না চেঞ্জ হয়েছে পরিষ্কার লিখেছে ভিতরে কোনুৎপ্রসঙ্গে আলোচনা করতে গিয়ে যে কুনু পড়বে কি পড়বে না ওনারা বলছে যে আমাদের নিকটে হাদিসগুলো দলিল নয় আমাদের নিকটে দলিল তো মূলত ইমাম আবহানি মহল্লার কথা হচ্ছে আমাদের নিকটে দলিল একশো পঞ্চাশ পৃষ্ঠা যা আল হক একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা কি লিখছে দেখেন দাগানো আছে কি লিখছে দেখেন পড়ছে পর পর এর জবাব এর বিভিন্ন জবাব আমরা বারবার দিয়েছি এখন একটি মীমাংসাপূর্ণ আলোচনা করছি আর সেটা হলো আমাদের দলিলাদিত এই রেওয়াত বা হাদিসগুলো নয় আমাদের মূল দলিল ইমাম আবহানিফার আদেশ বলছে হাদিস গুলো আমাদের দলিল নয় আরে আমাদের মূল দলিল তো এবং আবহাওয়ার আদেশ তিনি বলেছেন মানতে হবে থাক আর না থাক বা যাদের আঁকি দেয় এমন যে হাদিস মানা যাবে না কোরআনের আয়াত যে চলে আসে তাদের মাঝে বিরুদ্ধে মানা যাবে না তার আবার বড় বড় কথা বলে এই জন্য আমি বলেছি বেটা আমার সঙ্গে একবার বসে দেখিও তোমাকে দেখিয়ে দিব যে তুমি কতটুকু পড়েছো আমাদের কিতাব আর আমি কতটুকু পড়েছি জি

মেয়ের পেছনে মুক্তাদি পড়াবার সঙ্গে লিখেছে কেউ যদি ইমামের পেছনে মুক্তাদি রাজস্রফ হাতে পরে মুখে আগুন ভরে দিতে হবে কি করতে হবে ভাই আগুন ভরে দিতে হবে তো আমরা বলবো হুজুর আগে ইমাম আহমেদ বিন আহমেদ মুখে আগুন পুরে আসেন কেন কারণ তিনি বলেছেন ইমা পেছনে মুক্তাদি ফাতে পড়বে ভাই হামবেলি মাঝারের মানুষরা ইমা পেছনে ফাতে পরে কি পড়ে না সাফেরা পরে কি পড়ে না তো হুজুর লিখেছে কি যে ইমার পেছনে ফাতে পড়লে কি করতে হবে মুখে নাকি আগুন পুরে দিতে হবে ভাই তার মানে কার কাকে দিয়েছে এর ফতোকে আমাদের জন্য না সাফিয়া আম্বেলিদের জন্য বলেন শাফি আহমেলিদের মুখে আগুন পড়তে হবে কি হবে না তা আমরা যুন শরাফ আসিমসিনে পড়ি সাফি আহবেলি তারাও তো পড়ে তো তাদের মুখে আগে আগুন আগে পুরোন এরপর আরেকটা দেখেন এখানে কাতারে কাদের সঙ্গে কাঁধ পাশের সঙ্গে পা লাগানোর জন্য তিনি নিজে একটা অধ্যায় রচনা করেছেন তিনি নিজে একটা অধ্যায় রচনা করেছেন কাঁধে কাঁধ মিলিয়ে কাঁথা সোজা করা কাঁধে কাঁধ মিলিয়ে কাঁধে কাঁধ ভাই অন্তত পায়ে পা মেলাবেন না ঠিক আছে কাঁধে কাঁধ মিলান না আপনারা এমনভাবে নামাজে দাঁড়ান বলছে দুজনের মধ্যে আরো দুজন ঢুকবে অন্তত আস্তে আস্তে আহাল হাদিস হওয়ার চেষ্টা করছে কাঁধে কাঁধের হাদিস পেয়েছে ইনশাল্লাহ কয়েক বছর খনে পায়ে পাওবে ও পেয়ে যাবে বলেন নাই কারণ এখানে দিয়েছে পাঁচশো সত্তর নম্বর হাদিস আসলে হাদিসটা মূল আরবির রেফারেন্সটা ভুল দিয়েছে আসলে হাদিসটা হচ্ছে ছশো পঁয়ষট্টি ছিষট্টি সাতষট্টি আটষট্টি আছে আর একটা লাইন পরে পড়লেই হুজুর গোল হুজুর আপনি যে হাদিসটা দিয়েছেন না এর পরে হাদিসটা পড়েন এক হাজার টাকা দেবো এক হাজার টাকা বলবো এর পরে হাদিসটা পড়েন মানুষের সামনে স্টেজ কত থাকবে আপনি যে হাদিসটা দিয়েছেন এর পরের হাদিসটা পরে বাংলাতে অনুবাদ করে দেন আপনাকে এক টাকা করে দিব হুজুর বিষ করতে রাজ্য হবে হাদিস জনের সামনে পড়বে না আর যদি পরে আমার কাছে এক হাজার টাকা করে নিয়ে নিয়েন ও পড়বে না বেটা কেন জানেন পরের হাদিসটা আছে এখানে সে কাদের সঙ্গে কাদ পরের সঙ্গে আছে পায়ের সঙ্গে পা লাগানোর হাদিস পরে মজুদ আছে কিন্তু হুজুরের চিটারি করেছে তাই তার বই থেকে আলোচনা করবো মনে করলে গোটা বইটার জবাব প্রথম থেকে দিলে দেওয়া হয়ে যেত তো আমি এতটাই লিখেছি নারী পুরুষের সালাতের পার্থক্য করতে গিয়ে লিখেছে যে নারী এবং পুরুষের সালাতের মধ্যে তেরোটা পার্থক্য আছে আমি হুজুর আপনি কত করে পণ্ডিত আজটা বলি থানবি বলেছে চব্বিশটা আছে আপনি বড় আল্লামা। বাহারুর রাইকে ইমাম নুজাইম হানাফি তিনিও বলেছেন তেইশটা আসবে থানবি বলছে চব্বিশটা আপনি লিখেছেন তেরোটা এখন কোনটা ঠিক বলেন একদিন তেরোটা চব্বিশটা এক একজন এক একটা তো আমি তার জন্য বলি যে নামাজ নারী এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে এত দরকার নেই ইমাম ইমাম একটা পার্থক্য দেখান বলেছে নারী পুরুষের মধ্যে বা বা পার্থক্য আছে যতটা পার্থক্য ইমাম আবহাওয়া থেকে দেখাতে পারবেন তত লক্ষ টাকা আপনাকে দেব একটা পার্থক্য ইমাম আবহাওয়া মোল্লা করে নাই এটা ধোকাবাজি করেছে এর জন্য নিজের ফতোয়া দিয়েছে ইমাম আবহাওয়ার ফতোয়া দিতে পারে নাই পারবে না আমরা অনেক আলোচনা করলাম সময় তো যাই হোক বন্ধুরা আপনার দেখতেই পারেন বাংলাদেশের সবচেয়ে বড় একজন কে নিয়ে কি বলেন ভারতের একজন আলেম এই বিষয়ে আপনাদের কোন মন্তব্য তাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আসসালাম